গাইস, এখন দেখতে পাচ্ছেন আমার সামনে সেই স্বপ্নের পিসি, অ্যান্ড আমি এখন এই পিসিতে একটু এডিট করে দেখব যে ফোর কে এডিটটা কীরকম হয়। সো এই হচ্ছে যে আমি, আর আমার সাথে আছে এই যে আশিক অ্যান্ড ওর ছোট ভাই। তোমার নাম কি গো?
জীবন। জীবন।
জীবন। আর এটার নাম তো আমি এখন বর্তমানে যে গেমটি খেলতেছি এটা হলো পাবজি।
আশিক।
এই গেমটা আমি শুরু করছিলাম দুই হাজার উনিশ সালে। উনিশ সাল থেকে মোটামুটি বাইশ সাল পর্যন্ত মানে এত খেলছি বলার মতো না, প্রচুর পরিমাণে অ্যাডিক্টেড ছিলাম। তখন আসলে ঘুমও পারছিলাম না। এই গেমটা প্রতিদিন খেলা শুরু করতাম রাত দশটার দিকে, আর পরের দিন খেলাটা শেষ করতাম সকাল সাতটার দিকে, মানে ভোর পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা এরকম। এমনও দিন গেছে দুপুর বারোটার দিকে মানে গেমের থেকে উঠছি, উঠে আমি ঘুমাচ্ছি, ঘুমার থেকে একদম সন্ধ্যা সাতটার দিকে উঠছি, এরকম লাইফও পার করছি। তো তারপর অনেকদিন ধরে আসলে খেলা হয় না, পিসি পিসি আসছিল না, এখন বর্তমানে আছে এক একটা পিসি। তো আজকে আসলে একটু মন চাইলো যে একটু ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। তো মোটামুটি ভালো লাগতেছে। তবে এখন আসলে আগের মতো যে অ্যাক্টিভ প্লেয়ারগুলো তারা কিন্তু আর নাই, কারণ গেম আসলে এখন কেউ আর ওরকম খেলে না। এই গেমটা মার্কেট পাইছিল যখন করোনা ভাইরাস আক্রমণ করে পৃথিবীতে, তখন কিন্তু প্রচুর মার্কেটে ছিল এই গেম। বাট এখন তারপরেও ভালো লাগে, যদি সবাই একখানটি হয় খেলতে ভালো লাগে। আর পিসিত খেলার আসলে একটা আলাদা মজা আছে, যারা পিসি খেলছে তারাই জানে যে পিসি পাবজি খেলার কীরকম একটা ফিলিং। আর মোবাইলে একটা আলাদা মানে মজা। মোবাইলে হয় কি অনেক হ্যাকার ট্যাকারগুলো কম পড়ে, বাট পিসিতে অনেক হ্যাকাররা বেশি পড়ে, এই জন্য আসলে পিসিতে আগের মতো আর মজা পাওয়া যায় না। তো যাই হোক এভরিওয়ান, কে কে পাবজি খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।